হ্যালো এভরিওয়ান, আজকে breakfast নিয়ে চলে এসেছি। আজকে breakfast এ আছে ডিম সেদ্ধ আছে, আলু পটল তরকারি আছে, আম আছে, আর গরম গরম লুচি আছে। এদিকে বাজারও এসে গেছে। বাজার থেকে আজকে কী কী এনেছে দেখো। আজকে বাজার থেকে এনেছে যে তেলেপিয়া মাছ আছে, আর বাটা মাছ আছে, ডিম আছে, সব কটা মাছে মনে হচ্ছে। তো যাই হোক, মাছগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিই। আজকে বাটা মাছের ঝাল করব, আর এই তেলেপিয়া মাছটাও করবো নুন হলুদ মাখিয়ে বা সমস্ত সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডাল এদিকে ধোয়া হয়ে গেছে, সমস্ত কিছু আমি জোগাড় করে নিয়েছি। মশলাও বাটা হবে, মশলা মিক্সিতে পেস্ট করবো। ঝিঙে আলু পোস্ত করব, তার জন্য আলু দিয়ে দিয়েছি কড়াতে, কালো জিরে দিয়ে আলু দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি হালকা ভাজা হলেই এর মধ্যে আগে থেকে বেটে রাখা পোস্ত, কাঁচা লঙ্কা বাটা সেটা দিয়ে দিয়েছি। পোস্ত যে কোনো আইটেমে কিন্তু ভালোই লাগে বেশ। আর খুব ভালো করে একটু নাড়াচাড়া করে একটু চিনি দিলাম, যেহেতু পোস্তর আইটেম তো একটুখানি চিনি দিলে ব্যালেন্সটা ভালো হয়। আর এই যে ঝিঙেগুলো দিয়ে দিলাম, ঝিঙে জল মানে আমি নুন দিইনি আগে কোনো কিছু। এদিকে চানা মশলাও কিন্তু করবো, তার জন্য চানা মশলাটা সিদ্ধ হয়ে গেছে, মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর তোমার হচ্ছে এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। আর ওদিকে ঝিঙে পোস্তটা হয়ে এসেছে দেখো। ঝিঙে পোস্ত হলে আর কি লাগে। ঝিঙে পোস্তটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর ঝিঙে আলু পোস্ত একটু মাখা মাখা করেছি, খুব শুকনো করিনি। আর এদিকে দেখো একটা অর্ডার করেছিলাম জেপ্টো থেকে, মানে এটা আজকের জন্য একটা অফার ছিল, একটা ফাউন্ডেশন, এটা হচ্ছে পিলগ্রিমের ফাউন্ডেশন। এটা তোমার 350 দাম ছিল, তো মানে 600-এর ওপরে দাম ছিল, সেটা 350-তে পেলাম। 350 থেকে আবার 125 লেস হলো, তার মানে আমি এটা পেয়েছি 272-তে। আচ্ছা, এটা আমাদের গাছের আম, এই আমগুলো আমাদের আজকে আবার পাড়া হয়েছে কিন্তু, হ্যাঁ মানে আগের আমগুলো কিন্তু আমি দেখাচ্ছি না। আর এই বড় বড় আমগুলো এগুলো টুসি দিয়ে গেছে আমাদেরকে, মানে ভাইয়ের বউ। এদিকে দেখো চানা মশলাটাও রেখে পাচ্ছে, লুচি ভাজবো আর চানা মশলা দিয়ে খাওয়া হবে আজকে। লাঞ্চ থালিতে দেখো, lunch thali আজকে মানে দু রকমের lunch thali, দু রকম না তিন রকমের lunch thali হয়েছে। মানে সর্ষে বাটা দিয়ে মাছ হয়েছে, আবার মাছের ঝালও হয়েছে। আর এই যে দেখো তেলেপিয়া মাছ, এটা সর্ষে বাটা দিয়ে, মুগ ডাল আছে, লেবু আছে আর আম আছে। আর এই যে মুগের ডাল কড়াইশুঁটি দিয়ে করেছি, আর ঝিঙে আলু পোস্ত। তো এই যে এই লাঞ্চ থালিটা হলো। আর একটা lunch thali আছে, এটা দেখো, এটা শুধু ঢেঁড়স পোস্ত আছে, আর তেলেপিয়া মাছটা আলু দিয়ে ঝাল করেছি, আর হচ্ছে তোমার ঢেঁড়স পোস্ত আর আম আছে।
আজকে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। আজকে লাঞ্চে কী কী আছে বলো তো? আজকে লাঞ্চে আছে, তোমাদেরকে একটু দেখাই।
ভাত, লেবু লঙ্কা আছে, এটা মুগের ডাল আছে, আর ঝিঙে আলু পোস্ত আছে, আর হচ্ছে তেলেপিয়া মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, আর এখানে আছে আম। তো আমি লাঞ্চটা করে নিই, ঠিক আছে?
মাছ ঝিঙে পোস্ত তো আমার কি বলবো, আর আমটা পরে খাবো, তুলে রেখে দিই। এটা পাতি লেবু। আজকে এটা হচ্ছে কড়াইশুঁটি দিয়ে মুগের ডাল আর ঝিঙে পোস্ত।
আর এই গরমকালে মুগের ডাল আর হচ্ছে তোমার ঝিঙে পোস্ত, পোস্ত যে কোনো আইটেম, পটল হোক, ঝিঙে হোক, আলু হোক, মানে এর থেকে আর ভালো খাবার মানে কিছু হয় না, মানে এই দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে। আমার তো আর কিছুই লাগে না, মাছটা তো না হলেও আমার এটা দিয়েই চলে যেত। তোমাদের কার কার পোস্ত ভালো লাগে? পোস্ত সবারই ভালো লাগে, কার কার বললে তো হবে না, কার ভালো লাগে না সেটা বলো।
অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।